আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদিন বয়সের একদম এক গ্রেডের এবং তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।
মেলা দে মেলা দে
আপনারা হয়তো জানেন একটি হাঁসের বাচ্চা দুই পদ্ধতিতে উৎপাদিত উৎপাদন করা হয়। এক হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি, আরেক হচ্ছে ইনকিউবেটর পদ্ধতি। তুষ এবং হারিকেন পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ এক প্রাকৃতিক উপায়, অর্থাৎ একজন মা যেমন একটি বাচ্চাকে উৎপাদিত করে যে প্রক্রিয়ায়, ঠিক সেই প্রক্রিয়ায় একটি বাচ্চাকে উৎপাদন করা হয় তুষ এবং হারিকেন পদ্ধতি। আরেক হচ্ছে ইনকিউবেটর পদ্ধতি। ইনকিউবেটর পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ একটি বিদ্যুৎ অবস্থার মাধ্যমে এটি উৎপাদিত করা হয়। তাই এই দিক দিয়ে বিবেচনা করে এক প্রাকৃতিক উপায়কে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তাই যে সমস্ত খামারি ভাইরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত একদম এক গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কন্ট্যাক্ট অথবা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন।
এই বাচ্চা বলছে এই বেডে আজকে উঠতেছে আজকে হুড়া করছে
আর এখন যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো হচ্ছে কালারিং বাচ্চা, অর্থাৎ খাকি ক্যাম্বেল হাঁসের মধ্যে যে নানান ধরনের কালার রয়েছে, এই কালারগুলো নিয়ে আমরা বোর্ডিং করতেছি। তাই বোর্ডিং কমপ্লিট করে আমরা এই হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে দেবো। আমরা সাত দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা বিক্রি করে দিই, অথবা দশ দিন, পনেরো দিন, বিশ দিন। তাই যে বয়সে বা যে পরিমাণ হাঁসের বাচ্চা আপনাদের প্রয়োজন সরাসরি আমাদের কল করেন, অথবা আপনারা আমাদের খামারে চলে আসেন, সরাসরি দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। আর যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, সরাসরি আমাদের এলাকা থেকে পাঠানো সম্ভব হয় আপনাদের এলাকা, তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর না হয় আপনারা সরাসরি আমাদের খামারে আইসা দেখে শুনে একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন।
দশ লিটার পানি উড়াবে না, দশ লিটার না, আরো কম, পাঁচ লিটার
তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন এক মাস বয়সের হাঁস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এমনকি রানিং ডিম্পার হাঁস পাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। বাকি ভিডিওটি দেখতে থাকেন।
আনি তো।